এই মিমি, কান্না করছিস কেন?
দাদা চকলেট দিচ্ছে না।
দাদা চকলেট দিচ্ছে না? এই বাবু, তোর কাছে দুটো চকলেট আছে না? দে একটা বুনুকে দে, দাও একটা। হ্যাঁ এই তো। এই বাবু, মিমি, তোরা কি দেখছিস?
প্লেন দেখছি।
প্লেন দেখছিস? প্লেন তো চলে যাচ্ছে, আর আকাশটা তো বোঝাই যাচ্ছে না কুয়াশাতে। প্লেন দেখতে পাচ্ছিস তোরা? দাও।
না।
আপেল খেতে ভালো?
হ্যাঁ।
ভালো। আর তুমি কি খাবে?
খাবো না।
অ্যাপেল আর অরেঞ্জ আছে, কোনটা খাবে তুমি?
খাবো না।
খাবে না? আর তুমি কোনটা খাবে?
আমি নেবো।
লেবু খাবে? ঠিক আছে খাও। বাবু এই চকলেটটা নেবে?
না নেবো না।
নেবে না? তাহলে বাবু এই সাইকেলটা নেবে?
না নেবে না।
নেবে না? তাহলে বাবু এই গাড়িটা নেবে?
হ্যাঁ নেবো।
নেবে নেবে। এই বাবু, তোরা কি করছিস এখানে লাফিয়ে লাফিয়ে?
প্লেন এইছিলাম, প্লেন গেল।
ও প্লেন গেল, প্লেন দেখছিলি? এই দেখ, তোদের জন্য আমি দুটো কিটক্যাট নিয়ে এসেছি। খুশি? ও বাবু, এ কোথায় যাবি?
আজকে যাবো
তা কি খেলতে মাঠে যাবি?
Bat ball.
তা ব্যাট বল কোথায়?
তোমার হাতে।
তাহলে নিয়ে যা, ব্যাট বল খেলবি তো ব্যাট বল নিয়ে যা।
আচ্ছা তুমি
তা নিয়ে যাও তুমি। এনে ব্যাট বল খেলবি তো ব্যাট বল নিয়ে যা। আবার চলে যাচ্ছে। ও কাকে কোলে নিয়েছিস তুই?
বোন
বুনুকে? তা নামিয়ে দাও, নামিয়ে দাও, পড়ে যাবে। বুনু নামিয়ে দাও। ঠিক আছে।
কিছু বলছি তুই গেছিস আমার হাত দিয়ে।
এই বাবু, মিমি, তোরা কি করছিস ছাদের ওপরে?
আমরা পড়া করছি।
পড়া করছিস? তুই কি পড়া করছিস তুই?
আমি ফাইভ।
ও ফাইভ লিখছিস। আর বাবু তুই কি করছিস? তুই তো ছবি আঁকছিস। আয় আয়, এ নেচ লড়াচ্ছে, এই পালিয়ে যাচ্ছে বাবু। বাবুরা ওখানে তো পড়া করছে, বাবুদের জন্য এই ফলগুলো নিয়ে যায়, ওদেরকে খেতে দিই। বাবু, মিমি, তোরা কি করছিস?
আমরা পড়া।
পড়া করছিস? এই দেখ, তোদের জন্য আমি ফল নিয়ে এসেছি, তোরা খেয়ে নাও তোমরা। এই বাবু, বাবু চকলেট খাচ্ছিস তুই?
হুম হুম
তা আমাকে দিলি না?
এ দাদি।
হুম, তা তুই আমাকে দিলি না চকলেট?
না, চন্দন আছে তো।
আমার জন্য আছে? কই দে। বাবা, একটা গোটা প্যাকেট দিয়েছিস, খুলবো? এ বাবু, এর মধ্যে তো কিছুই নেই, তুই আমাকে প্যাকেট দিচ্ছিস? দাঁড়া, নে তোর প্যাকেট তুই খা। ভালো খেতে আপেল।
হুম।
এই বাবু, কাকে টুকে দিচ্ছিস?
ওই যে।
ও বাবা, আমার গেট দিয়ে চলে গেল। ওই দেখ ওখানে, আয় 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 আয়, টুকি টুকি। ই বাবা, গাড়ির নিচে খেলা করছে। বুনু দাদাকে আপেল খাইয়ে দিচ্ছে। ভালো খেতে আপেল? আর তোমার অরেঞ্জ কেমন খেতে?
ভালো।
ভালো খেতে।
হুম।
সাইকেল নিয়ে কি করছিস তুই ছাগলটাকে?
দাঁড়াচ্ছি।
এ বাবা, ছাগলে ঢিপ দেবে তখন দেখবি পেটে। ওই পালিয়ে গেল, দেখলি ছাগলটা রাগ করে।
মামা, ও মামা, ম্যাজিক দেখবে?
কই দেখি ম্যাজিক, কি ম্যাজিক দেখাবি?
দেখো।
হ্যাঁ তো, ওখানে পা দিয়ে ম্যাজিক দেখাচ্ছিস? বাপরে, ভালোই তো ম্যাজিক বাবু। নেমে আয়, নেমে আয়, আর ম্যাজিক দেখাতে হবে না।
আকাশে ডিমের কুসুম।
কি আকাশে ডিমের কুসুম কোথায়?
ওই দেখো।
ওইটা? এ বাবা, ওটা তো সূর্য অস্ত যাচ্ছে, লাল হয়ে গেছে, সেই জন্য ডিমের কুসুমের মতো লাগছে না বাবু?
চলো।